প্রযুক্তি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যুদ্ধ করতে মানুষের ময়দানে নামারও প্রয়োজন পড়ে না। এমন সব প্রযুক্তি তৈরি হয়েছে যা নিজেরাই সিদ্ধান্ত নেয়, শত্রুকে শনাক্ত করে আর নিঃশব্দে ধ্বংস নামিয়ে আনে। আপনি হয়তো ভিডিওটি দেখেই ভাববেন, ইস, এমন প্রযুক্তি যদি আমাদের দেশেও থাকত, তাহলে হয়তো শত্রু নিয়ে নয়, ভবিষ্যৎ নিয়ে ভাবত আমার জাতি। দেখতে সাধারণ মনে হলেও এটা কোনো সাধারণ ট্যাঙ্ক না। মাত্র ৩০ সেকেন্ডে আগুন ছুটতে পারে ৩ রাউন্ড। পেছনে দাঁড়িয়ে থেকেও গুড়িয়ে দিতে পারে ৪০ কিলোমিটার দূরের শত্রু। যেখানে দাঁড়ায় সেখানেই ধ্বংস বয়ে আনে। এটাকে বলা হয় শুট অ্যান্ড স্কট সিস্টেম, মানে ছোড়ো আর গায়েব হয়ে যাও। K9 thunder একটি চালক, গ্যানার, লোডার ও কমান্ডার দ্বারা নিয়ন্ত্রিত হয়, যার নেতৃত্ব থাকে সেনাবাহিনীর হাতে। তবে এখন এর আধুনিক সংস্করণে রয়েছে অটোমেশন ও রিমোট ফায়ার কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে সেন্ট্রাল কমান্ড থেকেও পরিচালনা সম্ভব। শত্রুর ঘাঁটিতে দূর থেকে আঘাত হানে, গুলি করে সাথে সাথে স্থান পরিবর্তন করে, যাতে শত্রু পাল্টা আক্রমণ করতে না পারে। ট্র্যাক ভিত্তিক হওয়ায় মাঠ, পাহাড়, মরুভূমি সবখানে অনায়াসে চলতে পারে। ১ মিনিটে ৬ রাউন্ড পর্যন্ত গুলি ছুটতে পারে। এটি বর্তমানে ৭টিরও বেশি দেশের সেনাবাহিনীতে ব্যবহৃত হচ্ছে, যার মধ্যে আছে দক্ষিণ Korea, Bharat, Finland, Norway, Australia, Poland, তুরস্ক। যুদ্ধের মাঠে দূর থেকে শত্রুকে গুঁড়িয়ে দেওয়ার নামই হচ্ছে K9 thunder. যতক্ষণ এটা চলেছে ততক্ষণ শত্রুর মনে আতঙ্ক চলেছে। এটা শুধু একটি কামান নয়, এটা হচ্ছে যুদ্ধের শব্দহীন বজ্রপাত। শত্রু যখন ভাবে ওরা একা, তখন আগুন ছুড়ে দেয় এই যন্ত্রটাই। মানুষ ছাড়াই যুদ্ধ করে, মানুষ বাঁচিয়ে যুদ্ধ জিতিয়ে দেয়। এই হচ্ছে মিলরেম রোবোটিক্স, যুদ্ধের নতুন চেহারা। এস্টোনিয়া ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান মিলরেম রোবোটিক্স এমন এক গাড়ি তৈরি করেছে যার নাম Themis, tracked hybrid modular infantry system. শব্দটা যত কঠিন, কাজ তার চেয়েও বেশি বিস্ময়কর। প্রতিটি যুদ্ধে সবচেয়ে বেশি মারা যায় যারা, তারা হচ্ছে সামনের লাইনে থাকা সৈনিক। তাদের প্রাণ বাঁচাতে ভারী অস্ত্র, গোলাবারুদ বা বিস্ফোরক বহনের মতো ঝুঁকিপূর্ণ কাজগুলো রোবটকে দেয়ার চিন্তা থেকেই জন্ম হয় থেমিসের। এই যানটি যেন সৈনিকদের ছায়ার মতো সহচর, চলার পথে আগুন ছোড়ে, সরঞ্জাম বহন করে, এমনকি আহত সৈন্যদেরও সরিয়ে দিতে পারে। এটা এক ধরনের আননেমড গ্রাউন্ড ভেহিকেল, মানে এটা নিজে নিজে চলতে পারে অথবা রিমোট কন্ট্রোলেও চালানো যায়। এমনকি এটি নিজের গতিপথও বদলাতে পারে বুলেট বা বিস্ফোরণ থেকে বাঁচতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, মানুষ ছাড়া ঝুঁকিপূর্ণ কাজে পাঠানো যায়, অর্থাৎ জীবন রক্ষা করে এই যন্ত্র।
এই গাড়ি এখন পর্যন্ত 15টিরও বেশি দেশের সেনাবাহিনী ব্যবহার করছে, যার মধ্যে আছে ইউক্রেন, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস ইত্যাদি। ইউক্রেন যুদ্ধে থেমিস কমব্যাট ভার্সন ব্যবহার করে রাশিয়ার বিপক্ষে কার্যকরভাবে আগুন ছুড়েছে। এটা এমন এক গাড়ি যেটা শুধু চলাচল করে না, এটা বোঝে পরিস্থিতি, বিশ্লেষণ করে হুমকি, তারপর নিঃশব্দে আঘাত হানে। কমব্যাট ভেহিকেল 90 হচ্ছে সুইডেনের বিএই সিস্টেমস হগল্যান্ডস দ্বারা নির্মিত একটি অত্যাধুনিক ইনফেন্ট্রি ফাইটিং ভেহিকেল। শীতল যুদ্ধের পর ইউরোপ বুঝেছিল পরবর্তী যুদ্ধ হবে প্রযুক্তির। তখন দরকার ছিল এমন একটি গাড়ি যা সৈন্যদেরকে সহজে নিয়ে যাবে, প্রতিরক্ষাও করবে এবং নিজে থেকেও লড়বে। তাই এটি একটি মিনি কমব্যাট সিস্টেম তৈরি করেছে। এতে জায়গা রয়েছে 3 জন ক্রু, 8 জন সৈন্যের জন্য। আধুনিক সংস্করণগুলোতে রয়েছে হাইব্রিড ড্রাইভ ও এআই সাপোর্ট সিস্টেম। CV90 পরিচালনা করে 3 জন, ড্রাইভার, গানার, কমান্ডার। এছাড়াও সেনাবাহিনী ব্যবহার করে ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেম, যার মাধ্যমে শত্রু চিনে, ডেটা শেয়ার করে, এমনকি রিয়েল টাইমে রুট বদলায়। বর্তমানে কমব্যাট ভেহিকেল 90 ব্যবহার করে Sweden, Norway, Denmark, Finland, Switzerland, Netherlands, Estonia এবং সম্প্রতি চেক প্রজাতন্ত্র। এটি ন্যাটো স্ট্যান্ডার্ড ভেহিকেল, ন্যাটো যুদ্ধ কৌশলের সঙ্গে 100% সামঞ্জস্যপূর্ণ। এর সবচেয়ে উন্নত সংস্করণ কমব্যাট ভেহিকেল 90 MK4, যেখানে রয়েছে AI powered battlefield analysis system. এটা কোনো সাধারণ যুদ্ধযান নয়, এটা হলো যুদ্ধক্ষেত্রে চলমান সিদ্ধান্ত গ্রহণকারী সেনা কম্পিউটার। যেখানে দাঁড়ায় সেখান থেকে শুরু হয় শত্রুর পতন। এটা শুধু লড়াই করে না, অপশন খোঁজে, সিদ্ধান্ত নেয় এবং জয় আনে।